আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার 17 নম্বর স্টুডেন্ট কত ডলার ইনকাম করেছে এবং সে কিভাবে উইড্রো দেয়। আমরা সরাসরি লাইভ স্ক্রিনের মাধ্যমে দেখব। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনি তো পিসিতে বসে আছেন তাই না?
জি ভাই, পিসিতে বসে আছি।
আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে নোটপ্যাডে নিয়ে রাখেন, একটা একটা করে আমরা ইনশাল্লাহ দেখবো, ঠিক আছে?
আচ্ছা, নেওয়া আছে নোটপ্যাডে, সমস্যা নেই।
আচ্ছা, এখন তাহলে ভাই আপনি একটু স্ক্রিন শেয়ার করেন। আর আপনাকে আপনার জন্য কতগুলো অ্যাকাউন্ট দেওয়া হয়েছে?
চারটা অ্যাকাউন্ট নিছি আমি।
4টা অ্যাকাউন্ট। আজকে আপনি হচ্ছে বড় একটা রিভিউ দিবেন ইনশাল্লাহ। আপনার মানে 4টা অ্যাকাউন্টে আপনি ইনকাম করছেন কত, এটা আমরা দেখবো ইনশাল্লাহ, ঠিক আছে? আমাদের যতগুলো নতুন স্টুডেন্ট আছে ওরা তো আসলে $15 করে উইথড্র দিচ্ছে, আমি সেটাই রিভিউ দিচ্ছি।
আচ্ছা ভাই, ঠিক আছে।
তো আমার মানে নাজমুল ভাই হচ্ছে একটা বড় রিভিউ গিয়েছে, আর আপনার একটা বড় রিভিউ যাবে, ঠিক আছে? এখন আপনি স্ক্রিন শেয়ার করেন, আমি একটু দেখতেছি।
ইনশাআল্লাহ। দেখা যাচ্ছে?
জি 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 ভাই, দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা তাহলে আমি একটু ক্লিয়ারটা দিয়ে নিই। এখন খুব ভালো কাজ হচ্ছে, যদি লেভেলটা শুধু আপ হয়ে যায় তাহলে বেশি বেশি পেমেন্ট পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ হচ্ছে। আবার অনেক স্টুডেন্ট আমার বলতেছে তাদের বের করে দিচ্ছে এই সেই, আমি বুঝি না তারা কি।
সময় ভাই রাত 2টা 3টার পর অনেক সময় হয়, যেই সময় ওই সময় না বসলে তো হবে না।
আসলে মেইন কথাটা হচ্ছে টাইমিংটা is best, মানে বেস্ট টাইমে বসতে হবে, যে টাইমটা ভালো সেই টাইমটাই তোই বসতে হবে।
হ্যাঁ
আর আপনি গতকালকে যে একটা পেমেন্ট ঢোকার কথা ঢুকছে,
হ্যাঁ, ঢুকছে পেমেন্ট।
এটাতে ঢুকছে?
হ্যাঁ, এইটাতে ঢুকছে।
তাহলে আপনি এক কাজ করেন, আগে এই অ্যাকাউন্টটা দেখি, তারপর আপনি একটু ইটা করেন, ইমেলটা ওপেন করেন।
ইমেলটা।
ইমেলটা ওপেন করা আছে?
আচ্ছা, হ্যাঁ, ইমেল ওপেন করা আছে।
আচ্ছা ওকে। আপনার হচ্ছে এই অ্যাকাউন্টের ভিতরে যেহেতু আপনি 4টা অ্যাকাউন্ট আপনাকে দেওয়া হয়েছিল, তো এই অ্যাকাউন্টের ভিতরে মানে 69টা সার্ভে কমপ্লিট করেছেন, $72 এই অ্যাকাউন্ট থেকে ইনকাম করছেন, $42.48 বর্তমানে আছে।
জি জি।
এটা কত ডলার হলে উইথড্র দিবেন?
এটা তো একটা পেমেন্ট মনে করেন এখনো পেন্ডিং আছে $15-এর, ওইটা আসুক।
ও আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা বুঝতে পারছি। আপনি এক কাজ করেন, রিডেম মাই পয়েন্টে যান তো, কয়টা পেমেন্ট এটাতেই করেছেন দেখি।
ভাই ইতিপূর্বে যতগুলা কাজ আপনি দেখেছেন তার মধ্যে সার্ভে কাজটা একটু কষ্ট হলেও ভাই মানে ভালো না?
হ্যাঁ, কষ্ট হইলেও ভালো ভাই।
অনেক ভালো।
কারণ
আচ্ছা, মানে আপনি হচ্ছে জানুয়ারির 25 তারিখে উইথড্র দিয়েছিলেন না?
জি।
অ্যাপ্রুভ, এটাই পেমেন্ট ঢুকছে?
হ্যাঁ, এটাই পেমেন্ট ঢুকছে।
তো পেমেন্টটা ঢুকছে একটু দেখান তো, আরেকটা পেন্ডিং আছে। এই যে সামনে হচ্ছে ভাই পেপাল আসার সম্ভাবনা আছে, আসবে, তখন 24 ঘন্টার মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন।
লেভেলটা আপ হলে আরো অনেক ভালো হয় ভাই।
আপ হবে ভাই।
মেইল দিছি লেভেল আপের জন্য, এখন কি এই দেখেন,
আচ্ছা, আপনার হচ্ছে আজকে তারিখটা দেখে আমরা তারিখ দেখব। উপরে তারিখ লেখা আছে, দেন টুয়েসডে 2, হ্যাঁ টুয়েসডে হচ্ছে 2/25/2025, 5:11 PM।
এই যে তারিখ। জি।
তার মানে হচ্ছে আজকে হচ্ছে 26 তারিখ, কালকে বিকালবেলা পেমেন্ট আপনাকে ব্যাংকে দিছে, তাই না?
জি।
আপনি এটা কি সেল করে দিয়েছেন?
জি, সেল করে দিছি।
আচ্ছা, কিভাবে আসে একটু নিচে যান তো দেখি একটু কিভাবে আপনাকে ভার্চুয়াল মাস্টার কার্ডটা লিঙ্ক পাঠাইছে, জাস্ট লিঙ্কটা আপনি দিয়ে দিয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ, লিঙ্ক পাঠাইছি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার গতকালকে পেমেন্ট ঢুকেছে। এখন আপনার অ্যাকাউন্টে যান, অ্যাকাউন্টে একটা পেমেন্ট অলরেডি পেয়ে গিয়েছেন, আর একটা পেন্ডিং এ আছে, আরো $42 আপনার অ্যাকাউন্টে আছে, তাই ড্যাশবোর্ডে যান তো ভাই।
আছে।
আমি এখন আপনারটা হিসাব করব আসলে আপনার চারটাতে কত ডলার ইনকাম করছেন, বুঝেন নাই?
আচ্ছা, ঠিক আছে।
আপনি কত ডলার ইনকাম করছেন। আর আপনার এমনি কি পেশা কি, মানে পড়াশোনা করেন এরকম কিছু?
জি, পড়াশোনা করি, অনার্স।
পড়াশোনা করেন তাই না? আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
সেই
আপনার হচ্ছে যেটা মানে 72.48 সেন্ট। হ্যাঁ, এখন আরেকটা অ্যাকাউন্ট ওপেন করেন।
আচ্ছা, এটা লগ আউট করে তাহলে। পেমেন্ট পেন্ডিং থাকা অবস্থায় কি আরো উইথড্র দিতে পারবো?
হ্যাঁ, দিতে পারবেন। পেন্ডিং থাকুক আপনার, 5টা পেন্ডিং থাকুক, সমস্যা কি? একটা করে আপনার অ্যাকাউন্টে ঢুকবে, আরেকটা প্রসেসিং যাবে। এখন দ্বিতীয় অ্যাকাউন্ট আপনি ওপেন করেন। ওকে, এটাতে হচ্ছে 32টা সার্ভে কমপ্লিট করছেন, $41.35।
জি।
দাঁড়ান আমি এটা যোগ দিই,
35 সেন্ট।
$41.35, তাহলে 113 হইল।
হুম।
$41.35 হচ্ছে এই অ্যাকাউন্টে। আর আপনার হচ্ছে 32টা সার্ভে কমপ্লিট করেছেন, $26 হচ্ছে আপনার বর্তমান অ্যাকাউন্টে আছে।
$26 আছে।
এটার পেমেন্ট পেয়েছেন?
না, এটা এখনো এক মাস হয় নাই।
আচ্ছা আচ্ছা, যান দেখি। এটা মানে এটা মেইন কথা হচ্ছে আমাদের বাংলাদেশে আসলে ব্যাংকের অভাবের কারণে আমরা একটু পেমেন্ট লেটে পাই, সমস্যা নাই, একটু কষ্ট করতে হবে ভাই।
পেন্ডিং আছে।
একটা বেতন পাইতে, নতুন একটা চাকরি নিতে গেলে ভাই বেতন পাইতে গেলে সময় লাগে, মানে 40 দিন সময় লাগে।
হ্যাঁ,
এই মাসের 10 তারিখে ঢুকলাম, সামনে মাসের 10 তারিখে বা 1 তারিখে ঢুকলাম, সামনে মাসের 10 তারিখে বেতন দিবে, 40 দিন লাগে।
জি।
তো এটা হ্যাঁ পেন্ডিং আছে, ঢুকে যাবে ভাই, হ্যাঁ ঢুকে যাবে।
এটা ঢুকবে মনে করেন 2-4 দিনের ভিতরে ঢুকবে।
তো তার মানে এটাতে আপনার আরো 26 আছে, উইথড্র আবার দিতে পারবেন, ঠিক আছে, সমস্যা নেই, উইথড্র এগুলো দিয়ে দিবেন।
আচ্ছা।
এখন তৃতীয় নাম্বার অ্যাকাউন্টটা ওপেন করেন।
আচ্ছা।
কষ্ট করলে পরে যে আসলে ফল পাওয়া যায় সেটা হচ্ছে আপনি প্রমাণ।
না খাইলে তো ভাই পেমেন্ট পাওয়া যাবে না, কাজ করে না।
না ভাই, কাজ করতে হবে ভাই, কাজ করতে হবে, টাইমিংটা বুঝতে হবে। হ্যাঁ আসলে 2-3 দিন কাজ করলে বা এক সপ্তাহ একটু কষ্ট করে কাজ করলে ওই টাইমে দেখেন আপনার জন্য কতটা সুযোগ। আপনি 3টা বা 4টার সময়টা মনে করেন যেখানে চোখটা ই করে শুয়ে শুয়ে কাজ করতেছেন, আজান দিল, নামাজ পড়লেন, নামাজ পড়ে আর 1-2 ঘন্টা কাজ করে আবার রেস্ট করলেন, সমস্যা কি?
জি।
হ্যাঁ এখন এটা হচ্ছে আপনার 3 নাম্বার অ্যাকাউন্ট।
হুম,
3 নাম্বার অ্যাকাউন্ট, এটাতে আছে হচ্ছে $49.25, এই যে $49.25।
জি।
তো এটাতে সার্ভে কমপ্লিট করেছেন আপনি 47টা, ব্যালেন্স আছে 34.25।
47টা।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু রিডেম মাই পয়েন্টে যান, দেখি লেভেলগুলো আস্তে আস্তে ভাই লেভেলগুলো 4 পর্যন্ত নিয়ে 4টা প্রোফাইল বাই দাঁড় করান। আপনার মনে করতে হবে যে আপনি একটা ডেয়ারি ফার্ম দিয়েছেন, এই যে এটা হচ্ছে 17 তারিখে দিয়েছেন উইটু, তাই না?
জি। জি।
জি ইনশাল্লাহ এটাও পাইয়া যাবেন, সমস্যা নেই। তাহলে আপনি এক কাজ করেন, এখন ড্যাশবোর্ডে যান, ড্যাশবোর্ডে যান, ড্যাশবোর্ডে যান।
বেশ, আসছি।
আচ্ছা এখন এটা আপনি অ্যাকাউন্টটা থেকে বের হয়ে লাস্ট অ্যাকাউন্ট 4 নাম্বার অ্যাকাউন্টে যান।
এটা তো উইথড্র দেওয়া আছে, এটা কম কাজ করছি।
কম কাজ করছেন, সবগুলাতে ঘুরায় ফিরে করবেন কাজ, সবগুলাতেই ঘুরায় ফিরে কাজ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, এটাতে আপনি 15টা সার্ভে কমপ্লিট করেছেন, $16, মানে এটাতে কম কাজ করছেন,
জি, এটা অনেক কম কাজ করছি।
কম কাজ করছেন 16.52, তাহলে হচ্ছে $179 ইনকাম করছেন। তাহলে আপনার এক মাস ইনকাম আসছে কিন্তু
জি, এক মাসে এটা।
এটা এক মাসে যদি থাকে, আপনি একজন স্টুডেন্ট মানুষ, ধরেন আপনার হচ্ছে $180, ধরেন 18,000 টাকা। আপনি তো বাসায় থেকে, আপনি কি আলাদা কোনো জায়গায় বাসা ভাড়া নিচ্ছেন এই কাজের জন্য?
না, বাসা থেকে।
আপনি বাসা থেকে যদি করেন, তারপর আপনি পড়াশোনা করেন, আমি তো মনে করি যে আপনি তো খুব একটা বেশি সময়ও দিতেছেন না। এটা কি চাকরি করে যদি সময় দিতেন না ভাই, আপনার $180 না ভাই 300 প্লাস হইতো, মানে এটা
না, ভাই। হ্যাঁ, 6-7 ঘন্টা যদি একজন মানুষ সময় দেয় তো $200-300 একদম পারি না।
ইজিলি করতে পারে, তার কাছে কোনো ঘটনাই না। তার মানে হচ্ছে যে আপনি এটার পেছনে যতটুকু সময় দিচ্ছেন মোটামুটি আপনার প্রায় 18,000 টাকার মতন ইনকাম করেছেন।
না।
ওকে, thank you. আর আপনি তো পেমেন্টও গতকালকে একটা পাইছেন।
জি জি।
এটা হচ্ছে যে আমার যে বিগ স্টুডেন্ট যারা আছে তাদের রিভিউ থেকে আপনারটা হচ্ছে সেকেন্ড বিগ রিভিউর মধ্যে আপনি সেকেন্ড। হ্যাঁ, যাই হোক, এর পরবর্তীতে কোনো যদি পুরস্কার দিতে হয় পুরস্কার পাঠাই দেবনি। হ্যাঁ,
আচ্ছা ভাই।
তো ঠিক আছে ভাইজান। আর ভাইজানের নামটা যেন কি রায়হান ভাই না?
রায়হান কবির।
আচ্ছা, রায়হান কবির ভাই, দিনাজপুর।
জি, দিনাজপুর।
দিনাজপুর। আচ্ছা ঠিক আছে ভাইজান, তাহলে ভালো থাকেন, ইনশাল্লাহ কথা হবে, কেমন? আর কোনো প্রয়োজনে নক দিন বা কল দিন, কেমন?
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা।